আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ফার্মাকোলজি। তো ফার্মাকোলজি আপনারা জানেন, ফার্মাকোলজি মানেই হলো ওষুধ বিজ্ঞান। তো ওষুধ বিজ্ঞানের গত ক্লাসে আমরা আলোচনা করেছি, এমনকি ওষুধ বিজ্ঞানের আমরা অনেকগুলো ওষুধ নিয়েও আলোচনা করে এসেছি। তো দেখেন, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব আপনাদের অনেক কাঙ্ক্ষিত এবং অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই জানতে চেয়েছেন, অনেকভাবে জানতে চেয়েছেন যে পাতলা পায়খানা হলে কোন ওষুধটা দিব, এরপরে আপনার হলো গলা ব্যথা হলে কোনটা দিব, হ্যাঁ পেটের সমস্যা হলে কোনটা দিব, চোখের সমস্যা হলে কোনটা দেব, এমনি সাধারণ সর্দি জ্বর কাশি, হ্যাঁ শ্বাসকষ্ট তাহলে আমরা কোন ওষুধগুলো দিব। এবং আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব যে অ্যান্টিবায়োটিকের classification সম্পর্কে। এখন দেখেন, এন্টিবায়োটিক আমরা জানি যে এন্টিবায়োটিক, শুধু এন্টিবায়োটিক খালি জানলেই হবে না, এর classification সম্পর্কে জানতে হবে। এটি কোন ধরনের কাজ করে, অ্যান্টিবায়োটিকটা কোন অ্যান্টিবায়োটিকটা কোনটার উপরে কাজ করে, কোন আপনার হলো যে জীবাণুটাকে কিভাবে ধ্বংস করে, এগুলো আপনাকে জানতে হবে। কেননা এককটা জীবাণু এককভাবে কাজ করে, একক রকম তার হলো আকৃতি, একক রকম ধ্বংসের পদ্ধতি এবং সৃষ্টির পদ্ধতিও একক রকম। তো বিষয়টা হলো এরকম যে আপনি কি করেন, আপনি একজন Polli chikitsok বা ফার্মেসি ম্যান হয়ে আপনি এক দুইটা এন্টিবায়োটিক বিক্রি করেন, আপনার এত টাকা কেন? আপনি এক দুইটা এন্টিবায়োটিক কেন আপনি বিক্রি করবেন? আপনাকে যে হাতুড়ে ডাক্তার বলা হয়েছে এমনি না। আপনি আপনার কাছে রোগী আসলে আপনি মিনিমাম তিন দিনের নিচে কোনো এন্টিবায়োটিক চেঞ্জ করবেনও না, বেচবেনও না। যদি বলে আমি তিনটা দুইটা এজিথ্রোমাইসিন খাইছি, আরেকটার প্রয়োজন, আরেকটা মানে ওকে সাতটা খাইতে হবে, সেই হিসেবে দুইটা খাইছেন আরো পাঁচটা নিয়ে যান, পাঁচটা নিলে মিনিমাম তিনটা নেন, আপনি তিনটা নিচে বিক্রি করবেন না, যেখান থেকে নিয়েছেন আপনি সেখানে যান। কেউ যদি বিক্রি না করেন এবং আপনারা যদি সঠিক মাত্রায় এমনকি অ্যান্টিবায়োটিকের ডোজ পরিপূর্ণ করেন, তাহলে এই যে বর্তমানের যে পরিস্থিতি, দেশে দেশে যে আন্দোলনগুলো হচ্ছে, হ্যাঁ এমবিবিএসরা বলছে যে এখানে আমরা যে ডিএমএফ ডাক্তার আমাদেরকেও মনে করেন যে প্র্যাকটিস করা নিষেধ করে দিতেছে, সিপি ডাক্তার যারা ম্যাথস, আর আপনারা তো ফার্মেসি ম্যান প্লাস হলো village doctor, আপনাদের তো কোনো মানে ইয়ে নেই, ভ্যালুই নেই সেই হিসাবে। তো আমি বলতেছি না যে আপনাদের ভ্যালু নাই, আপনারা অবশ্যই আপনারা ভ্যালুলেস নয়, কিন্তু ঘটনা হলো আপনারা অবশ্যই একটু সচেতন হন অ্যান্টিবায়োটিকের বিষয়ে। এবং রোগী আসলে পরে অবশ্যই আপনারা কি করবেন, তাকে মিনিমাম তিন দিনকার ওষুধ দেন, যে আপনি এক সপ্তাহ খাওয়া লাগে আপনি তিন দিনের ওষুধ খান, তিন দিনের নিচে আপনি ওষুধ বিক্রি করেন না। আপনার এত ঠেকা না যে আপনি ওইটা বিক্রি করে আপনাকে চাউল কিনে ভাত খেতে হবে। তো আপনি সেবা দিতে বসছেন, সেবার নিয়ম অনুযায়ী সেবার সিস্টেম আপনি সেবা দেওয়া শুরু করেন। আশা করা যায় যে আপনারা যে যারা village doctor অর্থাৎ Polli chikitsok হিসাবে কাজ করি, অর্থাৎ আপনারা যারা কাজ করেন, শতকরা আশি পার্সেন্ট যে চিকিৎসা আপনারা করেন সকল ধরনের, অর্থাৎ দাতব্য চিকিৎসালয়ের মতো, এটা যেন ঐতিহ্য ধরে রাখতে পারেন। তো এখন আপনারা জানেন যে এসএসসি পাশের নিচে কেউ দোকান দিতে পারবে না, ড্রাগ লাইসেন্স ছাড়া কেউ দোকান করতে পারবে না, ফার্মাসিস্ট ছাড়া কেউ ড্রাগ লাইসেন্স করতে পারবে না। এরকম অনেক ধরনের অনেক অবস্থান কঠোর হচ্ছে দিন দিন। তো আপনি যদি আবার এর মধ্যে আপনি একটা দুইটা এন্টিবায়োটিক বিক্রি করেন, এক দুই দিনের এন্টিবায়োটিক বিক্রি করেন, তাহলে তো আরও অবস্থা খারাপ। এবং রোগীরা আপনার কাছে কি করবে, দুইটা এন্টিবায়োটিক বিক্রি করলে একটা খেয়ে একটা ফেরত নিয়ে আসবে। আপনি এই এন্টিবায়োটিক একটা এন্টিবায়োটিক বিক্রি করে আপনি কি করবেন, একটা এন্টিবায়োটিক ফেরত নেবেন কেন? আপনি আপনি তিন দিন করে বলবেন, তিন দিনের নিচে আমার কাছে ওষুধ নেই, তিন দিনের নিচে না খেয়ে ওরা তিন দিন খেয়ে আসবেন, তারপরে অবস্থা। যেমন আমরা যদি আমরা প্রেসক্রাইব করলে এমবিবিএস বা এফসিপিএস যারা এমডি করা ডাক্তার, এনারা প্রেসক্রাইব যদি করে তাহলে অবশ্যই এখানে সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস উল্লেখ করে দেয় যে আপনি এন্টিবায়োটিক সাত দিন খাবেন, বাকিগুলা দশ দিন খাবেন, এটা এক মাস খাবেন, এটা দুই মাস খাবেন, এগুলো কিন্তু আমরা বলে দিই। তো এখানে দেখেন আমি আর কথা বলতেছি না যে classification অফ এন্টিবায়োটিক। এখন আমরা এর পূর্বে আলোচনা করেছিলাম classification অফ মেডিসিন। আপনারা জানেন যে classification অফ মেডিসিনের ক্ষেত্রে কত ধরনের মেডিসিন আছে, সমস্ত মেডিসিনগুলো নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করেছিলাম। শুধু তাই না, আপনাদের ধৈর্যের উপরে নির্ভর করে আমরা কিন্তু এই ক্লাসগুলো করে থাকি। দেখেন আমরা ফার্মাকোলজির ফার্মাকোলজির ডিটেলস ক্লাস আলোচনা করব, তার আগেই আপনারা কি করেন, ওষুধ দেওয়া শুরু করুন, ওষুধ বিক্রি করা শুরু করেন, তাহলে কেমনি হবে? এখানে অবশ্যই আপনাকে আগে জানতে হবে, তারপর সিস্টেমে আসতে হবে, তারপর ওষুধ বিক্রি করেন। এখন classification অফ এন্টিবায়োটিক, এখন অ্যান্টিবায়োটিকই যদি আপনি না বুঝি, আপনি আমি যদি না বুঝি, আবার এখানে যদি আমরা ক্লাসিফিকেশনের ধরনটা, শ্রেণী বিভাগটা যদি আমরা না বুঝি, তাহলে আমরা কিভাবে এন্টিবায়োটিক ব্যবহার করব? আর এন্টিবায়োটিক ব্যবহার, antibiotic রেজিস্ট্যান্স কি, এন্টিবায়োটিক কত ধরনের, এন্টিবায়োটিক কি, এইগুলো আগে জানতে হবে। ইনফ্ল্যামেশন কি, ইনফেকশন কি, অ্যান্টিবডি কি, হ্যাঁ, এগুলো আপনাকে কি করতে হবে, মেডিকেল সায়েন্সে জানতে হবে। ক্রনিক ডিজিজ কোনগুলোকে বলা হয়, আবার এখানে অ্যাকুট ডিজিজ কোনগুলোকে বলা হয়, হ্যাঁ, এগুলো জানতে হবে। তো দেখেন এখানে classification অফ এন্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকের মধ্যে আবার অনেক ধরন আছে, শুধুমাত্র এন্টিবায়োটিক বললেই হবে না যে এন্টিবায়োটিক দেন। দেখেন এখানে বেসড, হ্যাঁ, based on mechanism of action, তাহলে অ্যাকশনটা হবে কিসের উপরে, মেকানিজম, হ্যাঁ, এটা মেকানিজমের উপর ভিত্তি করে এই মানে ওষুধকে, অ্যান্টিবায়োটিককে ব্যবহার ভাগ করা হয়েছে। আবার based on spectrum of activity, এই স্পেকট্রামের উপরে আপনার ভিত্তি করে অ্যান্টিবায়োটিকের ব্যবহার ভাগ করা হয়েছে। এরপরে দেখেন এখানে বেসড অন কেমিক্যাল স্ট্রাকচার, কোন কেমিক্যাল কিভাবে এটা গঠন করছে সেটা উপর ভিত্তি করে অ্যান্টিবায়োটিককে ভাগ করা হয়েছে। Based on origin activities, origin বলতে এটার উৎপত্তির উপর নির্ভর করেও এটাকে ভাগ করা হয়েছে। আবার বেসড অন ব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি, ব্যাকটেরিয়াকে অর্থাৎ কত ধরনের ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়ার উপর বেস করে আপনার কি করা হয়েছে যে এন্টিবায়োটিক ভাগ করা হয়েছে। এখন দেখেন একটা ব্যাকটেরিয়ার এটার উৎপত্তি কিভাবে হয়, এটা যদি ধ্বংস করে দেই তাহলে ওই ব্যাকটেরিয়ার উৎপত্তি হবে না, শেষ। আবার এটা হওয়ার পরে দেখেন এখানে আমরা এই আজকে আলোচনা করেছি যে based on mechanism of action, তাহলে মেকানিজমের উপর নির্ভর করে অ্যান্টিবায়োটিকগুলো একটা শ্রেণী, এটা হ্যাঁ এটা একটা একটা শ্রেণী দেখেন এই যেটা, এবং এটার উপরে নির্ভর করে দেখেন এখানে আবার কতগুলো ভাগ করা হয়েছে। হ্যাঁ, যে এগুলো হলো আবার এই মেকানিজমের উপরে নির্ভর করে এগুলো ভাগ করা হয়েছে, যেমন cell wall synthesis synthesis inhibitor. তাহলে সেল ওয়াল সিনথেসিস অর্থাৎ এখানে সেল ওয়াল বলতে এখানে বলা হয়েছে যে তার কোষগুলোকে, হ্যাঁ কোষগুলো সংশ্লেষণে ইনহিবিট করবে না, বাধা দিবে। এই যে তার কোষের অর্থাৎ আমাদের সেলগুলোকে ডিভাইডেড হয়েই তো এখানে সংখ্যা বাড়তেছে, এখানে ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়তেছে কিসের উপরে, এই সেলের উপরে সেল বিভক্ত হচ্ছে আর ব্যাকটেরিয়া বাড়তেছে। তো অ্যান্টিবায়োটিকটা কাজ করবে কোথায়, সেল ওয়াল সিনথেসিস, হ্যাঁ এটার উপরে ইনহিবিট করবে কে, কোন কোন ধরনের, এগুলো হলো পেনিসিলিন এবং সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। পেনিস পেনিসিলিন কোনগুলো এবং সেফালোস্পোরিন কোনগুলো, এগুলো আপনাকে আবার জানতে হবে। এখন দেখেন এখানে পেনিসিলিন বলতে এখানে পেনিসিলিন, অ্যাম্পিসিলিন, অ্যামক্সাসিলিন, ক্লোক্সাসিলিন, হ্যাঁ তো এই যে আমরা সিলিন বলতেছি, হ্যাঁ এই সিলিনগুলো হলো কি আপনার এই যেখানে সেল ওয়াল সিনথেসিস ইনহিবিটর। আবার দেখেন এখানে সেফালোস্পোরিন, এখন সেফালোস্পোরিন classification অফ সেফালোস্পোরিন আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। আপনারা জানেন যে classification অফ সেফালোস্পোরিনের মধ্যে এইখানে আমরা জানি first generation cephalosporin, second generation cephalosporin, third generation cephalosporin, fourth generation cephalosporin এবং at a time instant fifth generation cephalosporin. তো এখন সেফালোস্পোরিন সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাহলে আমাদেরকে আবার কি করতে হবে, আবার সেফালোস্পোরিন সম্পর্কে আপনাদেরকে বোঝাতে হবে যে সেফালোস্পোরিন কোনগুলো। তো দেখেন এখানে আমরা ফিফথ জেনারেশন পর্যন্ত কিন্তু সেফালোস্পোরিন চলে আসছে। তো এটা কি করে সেল ওয়ালটা সেফালোস্পোরিন এবং আপনার পেনিসিলিন এই দুইটা ক্ষেত্রে এই সেল ওয়াল সিনথেসিস করে। এরপরে দেখেন প্রোটিন সিনথেসিস ইনহিবিটর, প্রোটিন অর্থাৎ যদি আপনি প্রোটিনই শরীরে না পান তাহলে তো আপনি দুর্বল হয়ে যাবেন, আপনি কি করতে পারবেন না, কাজ করতে পারবেন না, আপনার যে অ্যাক্টিভিটি এটা করতে চালিয়ে যেতে পারবেন না। এটা কি করবে, এটা সিনথেসিস অর্থাৎ সংশ্লেষণে বাধা প্রদান করবে। সেটা কি জেন্টামাইসিন এবং ম্যাক্রোলাইট। এখানে দেখেন জেন্টামাইসিন, প্রিপারেশনের যে ওষুধ সেই ওষুধগুলো এবং ম্যাক্রোলাইট প্রিপারেশন। এখন ম্যাক্রোলাইট প্রিপারেশন যদি এখানে আপনি না বোঝেন তাহলে কিভাবে হবে? ম্যাক্রোলাইট প্রিপারেশনের মধ্যে এখানে আপনারা জানেন যে ইরেথ্রোমাইসিন, এজিথ্রোমাইসিন, ক্লারিথ্রোমাইসিন যে এগুলো যে আছে এগুলোকে বলা হয় ম্যাক্রোলাইট প্রিপারেশনের। এরপরে দেখেন এখানে ডিএনএ, ডিএনএ হ্যাঁ জাইরাস ইনহিবিটরস, ডিএনএ জাইরাস ইনহিবিটরস এর মধ্যে কুইনোনল প্রিপারেশনের মেডিসিন, এটাকে ডিএনএটাকে ধ্বংস করে দেবে। এটা ডিএনএটাকে আপনার কি করতে হবে, সমূলে নষ্ট করে দেবে। কোন প্রিপারেশনের মেডিসিন? কুইনোনল। এখন কুইনোনল প্রিপারেশন কোনগুলো আপনারা জানেন যে আমরা একটা কমন ওষুধ ব্যবহার করে থাকি, নাম হলো সিপ্রোফ্লোক্সাসিলিন। সিপ্রোফ্লোক্সাসিলিন আপনারা জানেন যে এটা কুইনোনল প্রিপারেশন আরো অনেক আছে, আমরা আপনার পরবর্তীতে আমরা আপনাদেরকে বলার চেষ্টা করবো যে কুইনোনল প্রিপারেশন, কুইনোনল প্রিপারেশন কোনগুলো। এরপরে দেখেন এইখানে R N A polymerase inhibitors, R N A, ওটা হলো ডিএনএ, এটা হলো আর এন এ। এই রাইবোজোম আপনার হলো ধ্বংস করে দেবে কোনটা কি? রিফাম্পিসিন প্রিপারেশন যে অ্যান্টিবায়োটিকটা, এইটা হলো এই আর এন এ ধ্বংস করে। তারপরে দেখেন ফোলেট সিনথেসিস ইনহিবিটর, এটা কি সালফোনামাইড প্রিপারেশনের, সালফোনামাইডের মধ্যে আছে কি কোট্রামক্সাজল, স্ট্রেপ্টোমাইসিন যে প্রিপারেশনের যে ওষুধগুলো এগুলো। এরপরে দেখেন আছে হলো cell membrane synthesis, cell membrane অর্থাৎ আমাদের ব্যাকটেরিয়ার যে সেল যে আছে, সেলের যে আবরণটা আছে, এই আবরণ মেমব্রেন মানে আবরণ, আবরণটাকে কি করবে? ধ্বংস করে দেবে। আবরণ ধ্বংস করে দেওয়া বলতে আপনার শরীর যদি চামড়া উঠিয়ে রোদ্রের মধ্যে রাখা হয় বা শরীরে লবণ মরিচ লাগানো হয় তাহলে কেমন লাগবে? তো এরকম একটা বিষয় আর কি, যে তাকে কি করতে হবে, যে কলা যেমন বলে যে তোকে ছুলিয়ে ছুলিয়ে যে ছিলিয়ে খাওয়া হয়, তো এটা কেমন, মানে উলঙ্গ করে ওকে ধ্বংস করা হবে। কোন কোন ধরনের যে পলিক্সিম, পলিক্সিম বি প্রিপারেশনের যে একটা অ্যান্টিবায়োটিক আছে, এটা বিভিন্ন ধরনের ক্রিমের মধ্যে পাওয়া যায়, এইটা আপনার কি করে দেবে, এই সেল মেমব্রেনটাকে ধ্বংস করে দেবে। এখন দেখেন এই যে আমরা শুধুমাত্র একটা based on mechanism of mechanism কিভাবে কাজ করে এইটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করলাম। আমরা অত দীর্ঘায়িত করতে চাই না, কারণ এগুলো আপনাকে কি করতে হবে, মেমোরাইজ করতে গেলে অনেক ব্যাপার স্যাপার, আর যে বয়স এ বয়সে মেমোরাইজ করা তো আরো কঠিন ব্যাপার। তো আমরা পরবর্তীতে যদি আপনারা বলেন তো আমরা এইভাবে এবং এইরকম মানে গভীর অনেক মানে আপনারা যেহেতু অনেক ক্লাস করছেন, কিন্তু আপনারা এই ফার্মাকোলজির এরকম বেসড অর্থাৎ এখানে ডিপলি কোনো ক্লাস আপনারা হয়তো করেন নাই, তো ডিপলি ক্লাস করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, ধৈর্য সহকারে আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, তাহলেই আপনি প্র্যাকটিস করতে পারবেন। আর না হলে আপনি কি করতেন, ওই একটা অ্যান্টিবায়োটিক আবার বিক্রি করবেন। মানে এটা যদি নাই বুঝেন, বিষয়টা না বুঝলে এরকমই হবে। পরবর্তীতে আমরা আপনার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সাথে হলো বেসড অন এখানে হলো spectrum, chemical origin, bacterial activities, এগুলো নিয়েও পর্যায়ক্রমে আলোচনা করব যদি আপনারা নিয়মিত উপস্থিত থাকেন এবং যদি আপনারা চান তো। আর তা না হলে আমরা নর্মালি যে ক্লাস আগের সিস্টেমে আবার নর্মালি ক্লাসে চলে যাব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।